আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমার মেয়ের জামাই শহীদুর আর মেয়ের দাওয়াত দিছি, তো ওরা আসবে এখন জোরের সময়। তো ওদের জন্য রান্নাবান্না করা হয়েছে। এখানে গরুর বট বা অঞ্জুরি পাকানো হয়েছে, গরুর এরপরে লতি, এর পাবদা মাছ, এরপরে মুরগি, আর ভাত রান্না হয়েছে। পোলার চাল আনছিলাম রাত্রে, কিন্তু রান্না হয় না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো <clears throat> আজকে দাওয়াত দিছি শহীদুর আর শহীদুরের বউরে, মানে আমার মেয়ে আর মেয়ের জামাইরে দাওয়াত দিছি। তো এই জন্যে দুপুরে <clears throat> এগুলো রান্না করা হয়েছে ওদের জন্য। তো স্যাম্পলের ভিতরে মেয়ে গরুর মাংস খাইতে পারে না, এই জন্য গরুর বট রান্না করা হয়েছে, গরুর মাংস রান্ধি নাই। এখানে রান্না করছে হলো গরু এই লতি, এরপরে পাবদা মাছ আর হলো মুরগি, আর ভাত রান্না হয়েছে। পোলা চাল আনছিলাম কিন্তু পোলা রান্না করে নাই। তো এখন প্রায় আড়াইটা 3টার কাছাকাছি বেজে গেছে, এরপরও শহীদুর এখন আসে নাই। এরপরও এখানে খাবার দাবার রেডি করে রাখছে, তো আসলে আমরা খাবো সবাই মিলে। আর ওদিকে তাওহিদা আছে, তাওহিদা কিছুক্ষণ আগে তাওহিদা নিয়ে ছাদে গেছিলাম, ছাদে থেকে গরমে একবারে কাইন্দারে দাইস। আসো
তোমার গরম লাগছে না?
তাওহিদা, তোমার গরম লাগছে? দাও তো বাইরে দাও তো বাবার একটু খাই। কে? সুপ্রিয় দর্শক, 2 দিন আগে তামরিমার মা পায়ে ব্যথা পাইছিল, তো ও অনেক বেশি ঘাবড়াই গেছিলো, মনে করছিল যে পা ভাঙে গেছে। তো এই জন্যে এক্স রে করাইছে, কিন্তু এক্স রে রিপোর্টে ভালোই আসছে, পা ভাঙে নাই, তো ব্যথা অনেক প্রচুর ছিল। তো এই জন্যে এখন কিছুটা স্বস্তিতে আছে, অন্যথায় তামরিমার মার পায়ে প্রচুর ব্যথা ছিল, এখন সুস্থ হয়েছে কিছুটা। তো সুস্থ হওয়ার পরে এরকম অনেকগুলো রান্না বান্না করছে, মানে এক কষ্ট থেকে আরেক কষ্ট, রান্না বান্না করাতে 4-5 পদের রান্না করা অনেক কষ্ট। এরপরে অনেক কষ্ট করে যে দাওয়াত দিছি করছে। আর তুমি কি করতেছো এটা? মা খাইতেছো কেন? না না না, ওই মা মার দিব আইলিপি। এই যে দেখো বাইলো,
আসো, মাছ টাছ ভাইঙ্গা করলো কি?
যাও সারো সারো।
তুমি ভালো আসো, আমরা ঘুমাই ঘুমাই ঘুমাই। আল্লাহ, ইঁদুর আইলো, ইঁদুর ইঁদুর।
তরকারি দেখে হেলবো এখন। ওই তো মা আইছে কথা নেই,
আপনি ধরেন নাই কিসের জন্য?
দৌড়ছি, কি লাগছে মেয়েরা খাওয়াও।
শশা খাওয়াই পারে।
তো শহীদুর এখন আসে না, এরপর আমি খেয়ে মানে খাইতে বসছি, সকালে খাই নাই, 3টা বাজে গেছে, ক্ষুধা লাগছে, ও এখন আসতেছে না, আবার নামাতে। তো এরপরে ভাবলাম যে শহীদুর আর শহীদুর বউ একসাথে খাইবো নি, আমি খাই, আমার খিদে লাগছে, এই জন্য আমি খাইতেছি একাই, ওরা হয়তো একটু পরে আসবো। একটু লুজ হয়ে গেছে আগে। উঞ্জুরি নিলাম, দেখি খাইতে কেমন হয়েছে উঞ্জুরিটা। উঞ্জুরি সবসময় খাইতে মজা, যে কোনোভাবে রান্না করলে মজা লাগে। সুপ্রিয় দর্শক, রাত 11:30 বাজে, এই যে টুকিটা এখনো পর্যন্ত ঘুম আসে নাই, আর বলতেছে আমার ফোন দিয়ে যে আইসক্রিম খাইবো। আইসক্রিম কি খাবে তুমি এখন গো, কি খাবে তুমি? আইসক্রিম। এটা কি বাবা আইসক্রিম আইন দিছে রাত্রে? তুমি খাইতেছ? এটা কি, এটা কি? তুমি কি খাইতেছ? তুমি কি খাইতেছ? এটা সরাও, এটা সরাও। তুমি কি খাও? আইসক্রিম।
দাও, আমি খুলে দিই। এটার নাম কি? কি নাম?
না, আমি সুন্দর করে লাগাই দিব বাবা। সরো। ওই আইসক্রিম খাইব রে, আইসক্রিম খাইব রে, আইসক্রিম।
নাম কি এটার? তাওহিদা, এই যে এটার নাম কি? কি এটা?
ওয়াও ওয়াও, বলো তো ওয়াও।
কি এটা?
ওরে মাশাআল্লাহ, ঠান্ডা লাগবো, ঠান্ডা লাগবো। ওই তো, ঠান্ডা লাগছে। তুমি খাও, তুমি খাও, বাবা খাবো। ঠান্ডা লাগছে। ওই যে মার কাছে দাও, মা খাওয়াই দে। তো খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও, সুন্দর করে নিয়ে নেই, খাওয়াই দাও। তাহলে না সব নষ্ট করবো, নষ্ট করলো।
দাও, আমি খাওয়াই দিই। আইসক্রিম দাও আমার কাছে, আমি খাওয়াই দিই সুন্দর করে।
মা খাওয়াই দিকো। ওরে বাবা রে রে,
এই যে, এই যে,
মাশাআল্লাহ।
তুমি তো খাইতে পারো না, হা করো। কি খাও? কি খাও তাওহিদা? কি খাও? হুম, এই যে, এই কি খাও তুমি তাওহিদা? এই যে, এই কি খাইতেছো তুমি? কি খাও? কি কি খাও তুমি? হ্যাঁ, কি খাও তুমি? খাও, আমি খাবো না, তুমি খাও। মজা, ইয়াম্মি। পড়ে গেছে। আহারে, থাক থাক।